হাই গাইস, আজকের আমরা করবো ফিস্টি। আমরা সেই পাঁচজন যারা আমার কাছে নাচ শেখে, তো এই আমাদের উনুন ধরাচ্ছি। তো তোমরা উনুনকে কি বলো আমি জানি না, তো আমরা এখানে উনুন বলি। উনুন ধরিয়ে নিচ্ছি, উনুন ধরাতে পারছি না, কোনো রকমভাবে চেষ্টা করছি। আর এখানে জয়শ্রী দাঁড়িয়ে আছে, তো উনুনটা ধরছে না বলে ওর মাথা ঠিক নেই, মাথায় হাত দিচ্ছে, লজ্জা পেয়ে চলে গেল। তো এখানে এদিকে আমার উনুন ধরছে, এদিকে জয়শ্রীকে ভিডিও করছি বলে জয়শ্রী লজ্জা পাচ্ছে। এই একজন, এর নাম হচ্ছে নন্দিনী, এও আমার কাছে নাচ শেখে। তো এ আমার মেয়ে এখানে উনুন ধরাচ্ছে।
আগুন, হাতে আগুন লাগবে, সরে যা, সরে যা নুনু, সরে যা।
আর এখানে আমি বলছি তোরা একটু হাই কর আমার ভিডিওতে, তাই ওরা হাই করছে। এই নন্দিনী, ওই হচ্ছে জয়শ্রী হাই করছে, লজ্জাও পাচ্ছে। আর আমি এইদিকে উনুন আমাদের ধরে গেছে, তো আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো এবার আমরা কড়া বসিয়ে নেব। সেই জন্যে জয়শ্রীকে বললাম, জয়শ্রী ওই লজ্জা পাচ্ছে, শুধু চলে যাচ্ছে, ভিডিও করছি বলে ওরা লজ্জা পাচ্ছে। তো এদিকে আমার উনুন ধরে গেছে, তো আমি বললাম যে আমার ভিডিওটা কর, আমি উনুনে কড়াটা চাপাই। এবার কড়াটা চাপিয়ে নেব, নিয়ে এবার আমাদের হচ্ছে গিয়ে আলু ভাজা আর ডিম ভাজা মুড়ি খাওয়া হবে, আমাদের এটাই ফিস্টি। আমরা শীত পড়লেই এরকমই করি, আগের বছরও এরকম করেছিলাম। তো ওরা বললো যে হ্যাঁ করবো, তো আমিও বললাম হ্যাঁ চ। তা ওরা, আমি বলি আমি ভিডিও করছি, তুই একটু হাই করে দে বললে ওরা হাই করে দিল। আর এখানে আমি উনুনে কড়া চাপিয়ে দিয়েছি, এবার আমি রান্না করব। তো ওরা বাচ্চা, আমি বড়, তাই আমি করি। তো এখানে আলু আর ডিম ভাজা বলে সব জিনিসপত্র নিয়ে বসে গেছি। আমি এদিকে বসে আছি, আর ওদিকে হাই আলু করছে, সেদিকে ঝিলিক আলু ধুয়ে আনছে। তো এখানে নন্দিনীরা সব আছে, ঝিলিক আলু চাইছে, ঝিলিক আলু দিচ্ছে সামন থেকে, তাই রেগে গেছিলাম একটু। তো আমি উনুনটা ভালো করে ধরি। এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, এবার আমি কড়াই তেলটা দিয়ে দেবো। ওদিকে পিছনে আমার মেয়ে বদমাশি করছে, তেল দেওয়ার পর এবার পেঁয়াজটা দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে নেবো। তো আমি ওদিকে বলছি তোরা আমার কাঁচা লঙ্কা একটা এনে দে, কাঁচা লঙ্কা আনতে মনে নেই, তো ওরা কাঁচা লঙ্কা নিয়ে আসছে। তাই ওখানে আলুটা ঢেলে দেবো, দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করবো বলে বসে আছে। আমি বলি তোরা একটু হাই করে দে বলতে ওরা একটু হাই করে দিল ঝিলিক। আর পিছনেরটা হচ্ছে বৃষ্টি। এদিকে আলু আমি আলু দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করে নুন দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নুন আর হলুদ দিয়ে নেড়ে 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 নেবো, সিদ্ধ করে নেবো। এদিকে আমি নাড়ছি, তা ওদিকে ওরা দাঁড়িয়ে আছে, শুধু খালি বলছে বৌদি তুমি কী করছো, ভিডিও করছো। তো এদিকে লঙ্কা চেরা করে লঙ্কাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করছি। এবার ঢাকা দিয়ে দেবো যাতে ভালোভাবে আলুটা সিদ্ধ হয়ে যায়। তো আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে করে আলুটা ভেজে নেবো। ঢাকা দিয়ে ঢাকা খুলে দেখে নেবো একটুখানি সিদ্ধ হয়েছে কি না। তো সিদ্ধ হয়নি, তো ওই জন্য আমি আবার নাড়ছি, নেড়ে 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 আবার চাপা দিয়ে দেবো।
এদিকে আমি বসে আছি, ওদিকে ওরা ভিডিও করে দিচ্ছে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো এদিকে দেখছি আলুটা সিদ্ধ হয়ে এসছে। এবার আমি মধ্যিখানটা একটু ফাঁকা করে তেল দিয়ে আর ডিমটা ভেজে দেবো। তোমরা এরকম ডিম ভাজা আলু ভাজা একসঙ্গে কে কারা পছন্দ করে আমাকে একটু কমেন্ট করে জানিও। তো আলু আর ডিম ভাজাটা ফাইনালি আমার হয়ে গেছে। তো এবার লাবিয়ে নেবো, সিদ্ধ হয়েছে কিনা দেখছি। ফাইনালি এবার আমরা লাবিয়ে নেবো, নিয়ে এবার আমরা মুড়ি মাখা করবো। এবার ওদের বললাম যে তোরা মুড়ি গামলায় মুড়িটা রাখ, আমি যাচ্ছি, এটা হয়ে গেছে বলে এবার নামিয়ে নেবো। ফাইনালি আমাদের আলু ভাজা ডিম ভাজা হয়ে গেছে। তো এবার আমার গামলায় মুড়ি খাবো। এরা সব হাই হাই করছে আর হাসছে, লজ্জা পাচ্ছে। এদিকে আমার মেয়ে বসে গেছে খেতে, এদিকে আমার মেয়ে বসে গেছে খেতে। এবার আমরা মুড়ি ঢালবো, মুড়ি ঢেলে মাখাবো। তো এদিকে ঝিলিক হাই করছে, ওটা ঝিলিক ছিল জয়শ্রী, তারপরে পিছনে হচ্ছে গিয়ে বৃষ্টি, তারপরে নন্দিনী। এদিকে আমার মেয়ে বসে আছে। তো এদিকে আলু মুড়িতে আলু আর ডিম ভাজা নিয়ে দিয়ে দিয়েছি। এবার আমরা খাবো, সবাই মিলে বসে আছি। এই আমাদের মুড়ি মাখানো হয়ে গেছে। এ হচ্ছে ঝিলিক, এ হচ্ছে জয়শ্রী, এ হচ্ছে বৃষ্টি, এ হচ্ছে নন্দিনী, আর এ হচ্ছে আমার মেয়ে। এদিকে আলু ভাজা ডিম ভাজা খাচ্ছে, আর এই হচ্ছে আমি। তো এরা এদিকে লঙ্কা বাছাবাছি করছে যাতে না লঙ্কা গালে পড়ে। আমি আবার বলছি তোরা লঙ্কা খেলে যে লঙ্কা খাবি সে 500 টাকা দেবো। কেউ খায়নি, সব ফেলে দিল। বাই, এবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।